প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের ABTA test পেপারের 508 পাতার যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ 508 পাতার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান নিয়ে এই ভিডিও। চলো তাহলে শুরু করি, কি রয়েছে দেখি। একের এক, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো। এখানে দেখো প্লাবনভূমি, ক অপশান, খ অপশান স্বাভাবিক বাঁধ এবং ঘ অপশান পলিশঙ্কু, এই তিনটেই কিন্তু এখানের উত্তর হবে। হয়তোবা উত্তরটি ভুল রয়েছে, প্রশ্নটি ভুল রয়েছে, আরোহণ প্রক্রিয়া সৃষ্ট নয়, ভূমিরূপ নয়, সেটি কিন্তু জলপ্রপাত। অর্থাৎ এক্ষেত্রে তিনটাই কিন্তু সঠিক, একটা ভুল রয়েছে, হয়তো প্রশ্নটা ভুল আছে। একের দুই, কড়ির মধ্যভাগের বেসিনে বরফ গলা জলের হ্রদকে বলা হয় টার্ন। একের তিন, বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে বেশি থাকে উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। একের চার, কোনো বস্তুগত মাধ্যম ছাড়া তাপের সঞ্চালনকে বলা হয় বিকিরণ। একের পাঁচ, সিজিগি অবস্থানে চাঁদ সূর্য পৃথিবীর কৌণিক পরিমাণ 180 ডিগ্রি। একের ছয়, পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তা হল গৌণ জোয়ার। একের সাত, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হল ইঞ্জেকশনের সিরিঞ্জ। একের আট, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল কন্যাকুমারিকা অন্তরীপ। একের নয়, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ স্যাডেল পিক। একের দশ, ভারতের দীর্ঘতম নদী বাঁধ হীরাকুদ বাঁধ। একের 11, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় হয় তার নাম আধি। একের 12, ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল পাঞ্জাব। একের 13, ভারতের সর্বাধিক জনবহুল শহর হল মুম্বাই। একের 14, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হল আর্যভট্ট। এবার শুদ্ধ অশুদ্ধের উত্তরগুলো দেখে নেব কি রয়েছে। দুইয়ের একের এক, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, কখনোই নয়, এটি অশুদ্ধ। দুইয়ের একের দুই, মেসোস্ফিয়ার স্তরের মধ্যে দিয়ে জেট বিমান চলাচল করে, অশুদ্ধ, স্ট্র্যাটোস্ফিয়ারের উপর দিয়ে চলাচল করে। দুইয়ের একের তিন, নিরক্ষীয় নিম্নচাপ বলয় অক্ষাংশ নামে পরিচিত, অশুদ্ধ, ডোলড্রাম নামে পরিচিত। দুইয়ের একের চার, পর্বতের অনুবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, অশুদ্ধ, প্রতিবাদ ঢালে হয়। দুইয়ের একের পাঁচ, শৈবাল সাগর প্রশান্ত মহাসাগরে দেখা যায়, অশুদ্ধ, শৈবাল সাগর আটলান্টিক মহাসাগরে দেখা যায়। দুইয়ের একের ছয়, আউশ ধান হলো জায়িদ শস্য, এটা শুদ্ধ। দুইয়ের একের সাত, উপগ্রহ চিত্রে সমোন্নতি রেখাগুলিকে বাদামি রঙে দেখানো হয়, অশুদ্ধ। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে বাদামি রঙে দেখানো হয়, বাট উপগ্রহ চিত্রে কিন্তু দেখানো হয় না। এবার চলে যাব শূন্যস্থান পূরণের উত্তরগুলোতে। দেখো 2-2-1 মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বতের শীর্ষকে নুনাটাক্স বলা হয়। 2-2-2 CFC প্রধান ওজোন ধ্বংসকারী গ্যাস। 2-2-3 মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাত অক্লুশন সৃষ্টি হয়। 2-2-4 সমুদ্রের মাঝে বিভিন্ন স্রোত চক্রাকারে আবর্তিত হয়, যেটাকে জায়র বা গায়র বলা হয়। 2-2-5 ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার নাম পরিকল্পনা শতদ্রু নদীর ওপর অবস্থিত। 2-2-6 সামুদ্রিক লবণাক্ত বাতাস আখ চাষের পক্ষে উপযোগী। 2-2-7 উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক হচ্ছে পিক্সেল। 2-2-3-1 একটি বা দুটি শব্দে উত্তর দাও। পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম ম্যালাসপিনা। 2-3-2 থর মরুভূমির চলমান বালিয়াড়িগুলি কি নামে পরিচিত? ধ্রিয়ান নামে পরিচিত। 2-3-3 নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত অধিক হয়? ঘূর্ণবৃষ্টি বা সীমান্ত বৃষ্টি। 2-3-4 পারদ দূষণে কোন রোগ হয়? উত্তর মিনামাটা। 2-3-5 বেরিং স্রোত কোন মহাসাগরে দেখা যায়? উত্তর প্রশান্ত মহাসাগরে। 2-3-6 ভারতের কোন প্রকার মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? উত্তর রেগুর বা কৃষ্ণ মৃত্তিকা। 2-3-7 ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি? NH 44। 2-3-8 পৃথিবীরকে উত্তর দক্ষিণে প্রদক্ষিণকারী উপগ্রহকে কি বলে? সূর্য সমলয় উপগ্রহ বলে। ডান বাম মিলিয়ে দেখে নেব কি রয়েছে। 2-4-1 তাল, তাল হচ্ছে পশ্চিম হিমালয়ের হ্রদ। 2-4-2 ঝুম চাষ, সেটি ভূমিক্ষয়। চিকমাগালুর 2-4-3 কফি গবেষণা কেন্দ্র। আর 2-4-4 বেঙ্গালুরু হচ্ছে সিলিকন ভ্যালি। তাহলে এই ছিল 508 পাতার প্রশ্নের উত্তরগুলো। এবার পরের যে পেজ রয়েছে সেটার উত্তরগুলো দেখে নেব, সেটি হচ্ছে 529 পাতা। তাহলে 529 পাতায় যেগুলো রয়েছে সেগুলো চলো দেখে নিই কী কী রয়েছে। 1-1 অবরোহণ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ক্ষয়। 1-2 গ্রেট গ্রিন ওয়াল মরুভূমি প্রসার রোধের জন্য তৈরি হয়েছে বা জড়িত। 1-3 বায়ুমণ্ডলের যে স্তর থেকে রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে তা হলো আয়নোস্ফিয়ারে। 1-4 ধোঁয়াশা দেখতে পাওয়া যায় শিল্পাঞ্চলে। 1-5 পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সবথেকে বেশি যেদিন হয় সেটা হচ্ছে অ্যাপোজি অবস্থানে। 1-6 ঋতু অনুসারে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয় ভারত মহাসাগরে। 1-7 জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের ব্যবস্থাপনা যে পদ্ধতিতে করা হয় সেটা হচ্ছে কম্পোস্টিং।
1-8 ম্যাকমোহন লাইন নামে পরিচিত যে সীমারেখা সেটি হচ্ছে ভারত ও চীনের সীমারেখা। 1-9 বদ্বীপ দেখতে পাওয়া যায় না যে নদী মোহনায় সেটি হচ্ছে নর্মদা। 1-10 আশ্বিনের ঝড় সৃষ্টি হয় উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহের ফলে। 1-11 ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান দ্বিতীয়, চীন প্রথম। 1-12 সেইলের সদর দপ্তর নতুন দিল্লিতে রয়েছে। 1-13 ভারতীয় আদমশুমারি অনুসারে কোনো জনবসতি শহরের মর্যাদা পেতে গেলে ন্যূনতম জনসংখ্যা হতে হবে 5000 জন। 1-14 কোনো ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের অক্ষাংশগত দ্রাঘিমাগত বিস্তার 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি স্কেলে হলে তার স্কেল কত হবে? তার স্কেল হবে 1:10,000, 10 লক্ষ। এবার শুদ্ধ অশুদ্ধের উত্তরগুলো দেখে নেব। 2-1-1 উচ্চ অক্ষাংশের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে ফিয়র্ড দেখা যায়, শুদ্ধ। 2-1-2 পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে বৃষ্টিচ্ছা অঞ্চলের উদাহরণ, অশুদ্ধ। 2-1-3 অশ্ব অক্ষাংশ কর্কটীয় উচ্চচাপ বলয়ের সঙ্গে সম্পর্কিত, শুদ্ধ। গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি নিউফাউন্ডল্যান্ডের নিকটে অবস্থিত, শুদ্ধ। 2-1-5 ইউট্রোফিকেশন শিল্প বর্জ্য পদার্থ সঞ্চয়ের ফলে গঠিত হয়, অশুদ্ধ। 2-1-6 ধোঁয়াধার জলপ্রপাত দেখতে পাওয়া যায় নর্মদা নদীতে, শুদ্ধ। 2-1-7 ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের লাল রেখা দ্বারা রেল লাইন দেখানো হয়, অশুদ্ধ। এবার দেখে নেব শূন্যস্থান পূরণ। সুন্দরবন 1887 সালে ইউনেস্কো হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়। 2-2-2 সিপ বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলিতে সাহারায় গাছি বলা হয়। 2-2-3 সমুদ্র থেকে দূরবর্তী অঞ্চলে জলবায়ু চরম ভাবাপন্ন প্রকৃতির হয়। 2-2-4 ক্যানারি স্রোত উত্তর আটলান্টিক মহাসাগরে দেখতে পাওয়া যায়। 2-2-5 মিনামাটা বিপর্যয় পারদ ধাতুর বিষাক্ত প্রভাবে হয়েছিল। 2-2-6 পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন রেল ইঞ্জিন শিল্পের জন্য বিখ্যাত। 2-2-7 বর্তমানে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। এবার দুই এক কথার উত্তরগুলো দেখে নেব কি রয়েছে। মরুভূমির কঠিন শিলা গঠিত অনুচ্চ টিলা কি নামে পরিচিত? মরুভূমির কঠিন শিলা গঠিত অনুচ্চ টিলা কি নামে পরিচিত? ইনসেলবার্জ নামে পরিচিত। 2-3-2 শীতকালে অধিক বৃষ্টিপাত কোন জলবায়ুতে দেখতে পাওয়া যায়? ভূমধ্যসাগরীয় জলবায়ুতে। 2-3-3 বর্ষাকালে নদীতে যখন জলের পরিমাণ বেশি থাকে তখন জোয়ার হয়, সেই নদী মোহনায় বান অতি প্রবল হলে তাকে বলা হয় সারাসারির বান। 2-3-4 ভারতের বৃহত্তম হিমবাহের নাম সিয়াচেন।
2-3-5 গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে শুষ্ক বায়ু প্রবাহিত হয় তার নাম হচ্ছে লু। 2-3-6 গম উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তরপ্রদেশ। 2-3-7 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? 74.04%। 2-3-8 ল্যান্ডসেট উপগ্রহ কোন দেশ দ্বারা প্রেরণ করা হয়? আমেরিকা যুক্তরাষ্ট্র। এরপর ডান বাম মিলিয়ে দেখে নেব কি রয়েছে। জামনগর হচ্ছে তৈল শোধনাগার, পালঘাট হচ্ছে গিরিপথ, ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম প্রান্ত, চিকমাগালুর হচ্ছে কফি গবেষণা কেন্দ্র। তাহলে আজকের এই ভিডিওতে তোমরা দেখলে যে দুটো সেট 529 পেজ এবং 508 পেজ, এই দুটো পেজের সমাধান। পরবর্তী ভিডিওতে আবারও আরও দুটো পেজ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, প্র্যাকটিস করো, ভালো হোক পরীক্ষা। ধন্যবাদ।